নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। রাজ্যের মৎস্য দপ্তরের চাকরির রয়েছে সুবর্ণ সুযোগ। অনলাইনে আবেদনের মাধ্যমে আপনি মৎস্য দপ্তরে চাকরি করতে পারবেন। চাকরি প্রার্থীদের জন্য একটি নতুন খুশির খবর, পাবলিক সার্ভিস কমিশনের দপ্তরে অ্যাসিস্ট্যান্ট ফিশারি নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ফিশারি পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, assay assistant, এই কয়েকটি পদে নিয়োগ হবে। পোস্টগুলি আমি বলে দিলাম। কি যোগ্যতায় আবেদন করবেন, বয়স কত চাইছে, কিভাবে অনলাইনে আবেদন করবেন, সমস্ত বিষয় বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে Fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor, assay assistant পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্ভিস বা ক্যাডার হচ্ছে WB junior fishery service grade. WB junior fishery service গ্রেডে এখানে আপনাদেরকে নিয়োগ করা হবে। ডিপার্টমেন্ট হচ্ছে fisheries, agriculture, aquatic research, aquatic resource and fishing harbour. এখানে যে বেতন দেওয়া হবে আপনাদেরকে 32,100 থেকে 82,900 টাকা অ্যাজ পার WBS। আবেদন করার ক্ষেত্রে আপনাদের এখানে ভ্যাকেন্সি আছে টোটাল 81টি শূন্যপদ রয়েছে, 81 বা 81টি শূন্যপদ এখানে রয়েছে। তো রিজার্ভেশন যেগুলি রয়েছে, এসসির জন্য 16টি, এসটির জন্য 5টি, OBC A 8টি, OBC B 5টি, PWBডির জন্য জেনারেল 4টি, এসসি 2টি, স্পোর্টস পার্সনের জন্য 1টি জেনারেল, EWS 8টি জেনারেল। যে যোগ্যতা বা কোয়ালিফিকেশান লাগবে তা হলো 4 বছরের আপনাদের ব্যাচেলার ডিগ্রি লাগবে ফিশারি সায়েন্সে যে কোনো ইউনিভার্সিটি থেকে। 4 বছরের ব্যাচেলার ডিগ্রি ফিশারি সায়েন্সে যে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং আপনাদেরকে অবশ্যই নলেজ থাকতে হবে ফিশারিজ, অ্যাকোয়াকালচার, অ্যাকোয়াটিক রিসোর্স এবং ফিশিং হারবার জন্য অবশ্যই নলেজ থাকা দরকার। আপনাকে অবশ্যই বাংলা বা নেপালি যে কোনো একটি লিখতে এবং বলতে জানতে হবে। আপনাদের বয়স হতে হবে 1/1/2024 অনুসারে 39 বছরের মধ্যে। 39 বছরের বয়স হলে আপনি এর মধ্যে আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে আবেদন ফি লাগবে সেটা হচ্ছে 160 টাকা। 160 টাকা আবেদন ফি লাগবে। SC ST candidate এবং যারা হ্যান্ডিক্যাপ পার্সন আছেন তাদের জন্য অবশ্যই কোনো আবেদন ফি এখানে লাগবে না। অনলাইন আবেদনপত্র শুরু হচ্ছে আপনাদের 22শে এপ্রিল থেকে। 22শে এপ্রিল 2024 থেকে আবেদনপত্র শুরু হচ্ছে, চলবে 13ই মে পর্যন্ত। মৎস্য দপ্তরে যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে PSC, সেখানে আপনারা যারা আবেদন করবেন তারা পরীক্ষায় কত পার্সেন্ট মার্কস পেলে আপনারা কোয়ালিফাইং করতে পারবেন সেটা দেওয়া আছে। জেনারেলদের জন্য 40%, ইডাব্লিউএস 40%, ওবিসি 38%, এসসি 35%, এসটি 30%, পিডাব্লিউবিডি 30%, এমএসপি 40%। তো আপনারা পাবলিক সার্ভিস কমিশনের মেইন ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে আপনাদের 22 তারিখ থেকে যে অনলাইন উইন্ডো সেটা চালু হবে। 22শে এপ্রিল থেকে আবেদনপত্র শুরু হচ্ছে, তার অনলাইন উইন্ডো এখনও শুরু হয়নি। তো আপনারা এখান থেকে লিস্ট অনুযায়ী নোটিফিকেশন বা অ্যানাউন্সগুলো পরপর আছে, সেগুলো দেখে নেবেন। তো যারা ফিশারি এক্সটেনশন অফিসার পদে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে নিন। যারা জানেননি তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।